ভাই 30, আপনার কথা বললো 25, আর দামাদামি না করলে 20, 60,000। আপনার কথা বললো 55,000 টাকা, দামাদামি যদি না করে ভাই 53,000 টাকা।
60,000।
শপে আইসা কোনো দামাদামি না করে তাহলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 79, 79 ভাই।
হ্যাঁ, 79, 79,000 টাকায়
পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে আছে কে ভাই? নাইম ভাই, বাইকার নাইম, আর সাথে আছে আমি।
বাইকার নাইম,
সো আমাদের কোলাবোরেশন একটা বেস্ট ভিডিও আজকে আপনারা দেখতে চলেছেন। সো আর না করে দেরি, চলেন আজকে আপনার ভিউয়ারদের বাইক দেখানো শুরু করি। তার আগে আমাদের শপের লোকেশনটা হলো নরসিংদীর মিডল পজিশন, 5 নম্বর, 5 নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলে পেয়ে যাবেন জামি মোটর। জামি মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে। অনলাইন সার্ভিসে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে আপনি 24 ঘন্টা, আর যদি বাসায় বসে থাকেন বাইক নিতে চান, মাত্র 10,000 টাকা বায়না করে আপনার স্বপ্নের বাইকটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন, যার মধ্যে 3,000 টাকা কুরিয়ার ফি আছে, যা আপনার নিজের বহন করতে হবে। সো আর না করে দেরি, চলেন বাইক দেখানো শুরু করি। সো গাড়িটার মধ্যে ঢাকার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট লাগানো আছে, আপনি চাইলে মানে কাস্টমাইজ করা প্লেট লাগানো আছে, আপনি চাইলে ডিজিটাল প্লেট লাগাতে পারবেন ফুললি।
ভেরি গুড।
মানে এটার রেট আজকে যা দিব ভাই, 3.5 লাখ টাকার বাইক আজকে ভাই লাখের নিচে দিব।
লাখের নিচে দিবেন।
3.5 লাখ টাকার বাইক ভাই, এটা 3.5 লাখ টাকা কিনা পরে, তারপরে বাইকটা 3 লাখ 60 কেনার পরে আবার 20,000 টাকা 25,000 টাকা নাম্বারের পিছনে খরচ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
24 পর্যন্ত, আমার 24-25 পর্যন্ত মানে আপডেট করা আছে মেয়াদ।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এখন এই বাইকটা যদি নিতে চান আমাদের কাছ থেকে মাত্র 1 লাখ টাকা পড়বে। আর আপনার কথা যদি বলে তাহলে 95,000 টাকা।
মাত্র
আর যদি বলে আপনার প্রতিটা ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে তাহলে আরো 5,000 নাই, মাত্র 90। আর আমাদের শপে এসে নিলে মাত্র কত জানেন?
85, অনলি 85,000 টাকায় পালসার এস 150।
85, 85, মাত্র 85। আচ্ছা 150 ভাই, মাত্র 1 লাখ না ভাই।
ওকে ওকে, ঠিক আছে, অনলি 85।
ভাই আর কিছু আমার কাছে লাগবে নি, আর দামাকা দিব আজকে।
আরও থাকবো, দিবেন?
আপনার কথা কইব, আপনার ফেসবুক পেজটা ফলো দিব, ওই লোকের আমি আরো 5,000 দিয়ে দিলাম, 80,000, 80,000।
হ্যাঁ, আমার কথা বললে। আচ্ছা, 80,000-এ? ও ভাই কি বলেন?
আর যদি শপে আইসা কোনো দামাদামি না করে তাহলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 79, 79 ভাই, বাটার এটা একদম বাটা বাটা।
হ্যাঁ, 79,000 টাকায় পালসার এস, একবার বাটা বাটা তো দেশে তো উঠাই দিছি, অ্যাপেক্স বললেন, অ্যাপেক্স।
আজকে অ্যাপেক্স রেট দিয়ে দিছি জান।
ওকে, অ্যাপেক্স এর রেডি। আচ্ছা, এই পাশাপাশি দেখতে পাচ্ছি ডিসকভার 100, সবগুলো আমাকে থাকবে ইনশাআল্লাহ।
তারপরে আজকে দামাকা, সবগুলো দামাকা থাকবো। এটা যে রেট দিব I think আপনি এক্সপেক্টই করেন না যে এই দামে একটা ডিসকভার গাড়ি কেউ বিক্রি করবো।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা যান, আজকে এটা কোনো কিছু কমু না, দেশের মানে 64 জেলা আছে, 64 জেলা নাম্বারই করতে পারবো।
আচ্ছা,
গাড়িটা রেট দিলাম কত জানেন?
কত পানি দাম?
আজকে পানির দাম ভাই 60,000। আপনার কথা বললে 55,000 টাকা, দামাদামি যদি না করে ভাই 53,000 টাকা।
60,000, একবার ফিক্স এন্ড final, fix and final.
শপে এসে নিলে 52,000 টাকা। যান Butter এই এপেক্স, এপেক্স এপেক্স।
Bata বাটা অ্যাপেক্স, বাটা বাত অ্যাপেক্স রেটে পেয়ে যাচ্ছেন ডিসকভার 100, ওয়ান টেস্ট অবস্থায় আছে, 64টা জেলায় নিজের নাম্বার করে নিতে পারবেন।
না, নরসিংদী নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ড আছে, ডিজিটাল একটা মিটার আছে, ডিজিটাল একটা ডিস্ক ব্রেক আছে।
ওকে,
আবার 100 টান না উঠলে ভাই নিবেন না, আগে 100 টান উঠে চালাইবেন তারপরে নিবেন গাড়ি।
100 টান উঠবো। ওকে ওকে,
কারণ এই গাড়িটার আপনার আমার কাছ থেকে যদি নেয় আগামী 7 দিন, হ্যাঁ 7 দিনের মধ্যে যদি নেয় তাহলে 45,000 টাকা।
জি, মাত্র 45-এ
ওয়ার্ল্ড উইক চ্যালেঞ্জ ভাই, মানে আপনার দেখেন তো কেউ পারবো কিনা এরকম কন্ডিশনের গাড়ি 45-এ দিতে, আমি ভাই দিয়ে দেখাইছি। সো মাত্র 45, 44, 43, আপনার ভিউয়ার্সদের জন্য 43।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের রানার নাইট রাইডার মাত্র 44-এ, 43-এ,
তো ফাইনাল রেট।
42 করে দেন, 42 দিয়ে দেন যান।
হ্যাঁ ভাই, ভাই
মাইনাসটা ইয়া করে দেন, যোগে রাখেন, প্লাসে রাখেন।
ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে ভাই, সম্ভব না।
হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে, 42 করে দেন ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা দিয়ে দিলাম, কিন্তু কোনো কথা বলতে পারবেন আপনার ভিউয়ার্সরা, দামাদামি করার সুযোগ নাই।
ওকে ঠিক আছে, ওকে ওকে, 42,000 টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, এই সিডিআইটা যে রেডি দিব না ভাই, ভাই মাত্র 35,000, মাত্র 35,000।
মাত্র কি বলেন ভাই, 4 লাখ টাকার বাইক মাত্র 35,000 টাকায়,
শুরুতে ভাই যে একটা কাজ করতাম আমি পারতাম, কইলাম হলে যে 1 লাখ, পরে কমু যে 80, এরপরে কমু যে 60, এরপরে 50, এরপরে 45, এরপরে 35। এই তো কাহিনী করার সময় নাই, আজকে 35-এ দিয়ে দিলাম।
35-এ।
35 শুরুতে
আচ্ছা, মানে বার্গেনিং এর সময় নাই, একদম 35 নাকি?
35।
হিরোর আরেকটা বাইক দেখতে পাচ্ছি 80, CQ 80।
হ্যাঁ ফ্যাশন, এটা ফ্যাশন ভাই, সিকিউ ফ্যাশন। এটা এটা যদি আজকে যারা আছে ভিডিওটা লাস্টে দিয়ে দেখবো তারা মিস করবো বাইকটা, কারণ এটা যে রেটে দিব এটা একদম পানির দাম থাকবে। কুমিল্লার নাম্বার করা আছে, গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, কি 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 স্টার্ট চালায়া টালায়া পছন্দ হলে তারপর নিবে, বুঝছেন ভাই জিনিসটা বুঝছেন?
আচ্ছা,
এখন এই বাইকটার দাম কত আপনি জিজ্ঞাসা করবেন না, এই বাইকটার দাম আজকে আমরা খুবই রিজনেবল রাখতেছি
কত কত দিবেন? কানে কানে কইবেন না জোরে কইবেন?
ভাই, জোরে কইতাম
জোরেই বলেন, সবাই শুনুক।
ভাই 30, আপনার কথা বলো 25, আর দামাদামি না করলে 20।
20, মাত্র 20,000-এ নাম্বার করা, আজীবনের পেপারস, কুমিল্লা নাম্বার করা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আর আপনার ভিউয়ার যদি দামাদামি করে তাহলে 25। আজীবনের পেপার। যারা ধরেন এই যে ভিডিওটা এখন লাস্টের দিক দিয়ে দেখবো তারা কিন্তু এই বাইকটা মিস করে যাবে। 20,000 টাকা ভাই,
ওকে, সারা বাংলাদেশ চালাইতে পারবেন, মাত্র 20,000 টাকা করে নিতে পারতেছেন।
মাত্র 20,000 টাকা ভাই।
তাও আবার 80 বাইক, এগুলো মাইলেজ তো মিনিমাম 60-65, এটা বলা লাগে না।
হ্যাঁ ভাই, মাত্র কত ভাই, এইগুলো বলা লাগে না, বলতে না, এটা একদম ফ্রেশ কন্ডিশনের উপরে যা আছে তা আছে, বুঝছেন?
আচ্ছা আল্লাহ, ওকে,
এখন এটাও ঢাকা নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট লাগাতে পারবেন চাইলে। এখন এটা সম্পর্কে আর বিস্তারিত বলতে চাইতেছি না, এটা যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বার কল করেন, এটা ভিউয়ার্স মানে আপনার কাছে আছে। সো যার সবাই তো এটা নেবেন না, এটা যারা বুঝবে এটার মূল্য তারাই নিবে। সো তারা একটু কষ্ট করে কল করেন স্ক্রিন দেওয়া নাম্বারে, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এটা ডিজিটাল মিটার আছে, আর কি চান, আর কিছু চাওয়ার আছে?
হুম
এখন এই বাইকটা কিভাবে আমরা মানে কত রেটে দিতেছি জানতে চাইতে পারেন। এটা ভাই আগে আউটলুকটা দেখান, যদি জোস হয় তাহলে বলবো, নয়তো বলবো না।
হুম হুম
এটার রেট আমরা আজকে যে রেটে দিব এই রেট I think কেউ আজ পর্যন্ত দিতে পারে নাই চিতা বা এই রানার। আজকে আমরা এই বাইকটার রেট দেবো মাত্র 85,000 টাকা, আপনাদের জন্য 70,000 টাকা। আর যদি সব বেশি নিয়ে যান তাহলে ভাই 60,000 টাকা, আর যদি আপনার কথা বলেন তাহলে 55,000 টাকা।
55 ফিক্স এন্ড ফাইনাল একবারে।
55 ভাই, 50 একদম ফাইনাল এন্ড ফাইনাল রেট 50, মাত্র 50,000 টাকা।
ওকে, 50-এ, 50,000 টাকায় চিতা।
কিন্তু অপশন কিন্তু দুইটা, দামাদামি করলে 52, আর আপনার কথা না বললে কিন্তু 55।
কি অপশন দুইটা দিতেছেন? দামাদামি করা যাবে না, একবার ফিক্স। ওকে ঠিক আছে, অবশ্যই Biker Nayem ইউটিউব চ্যানেলে কথা বলবেন বা ফেসবুক পেজের কথা বলবেন, তাহলে কিন্তু রানারের চিতা সুপার ফ্রেশে বাইকটা নিতে পারবেন মাত্র 50,000 টাকা হলে।
তাহলে ভাই আমাদের শপের লোকেশন হলো নরসিংদীর মিডল পজিশন 5 নম্বর, 5 নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলে পেয়ে যাবে জামি মোটর। জামি মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে। আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবে 24 ঘন্টা। আর যদি আপনার স্বপ্ন বাইক নিয়ে আপনার বাসায় নিয়ে যেতে চান মাত্র 10,000 টাকা বায়না করতে হবে, বাদ বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে পরিশোধ করতে হবে। সো আর না করে দেরি, আজকের মতো আমরা লাইভ থেকে এখানেই মনে হয় বিদায় নিতে পারি।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।